আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলা ছাদে এসে আজকের ব্লগটা শুরু করলাম সুন্দর এই আমগুলা দিয়ে। গাছে মাত্র ছয়টা আম ঝুলতেছে। আমরা বাড়ি থেকে এসেই ছয়টা আম দেখছিলাম, এখনও মাশাল্লাহ ছয়টা আম আছে গাছের মধ্যে। এর আগেও অনেকগুলো আম ছিল, এগুলো ঝরে গেছে ছোট অবস্থা থাকতেই। বড় হওয়ার পর এই ছয়টাই আছে। গাছের মধ্যে আমগুলা দেখতে এত বেশি সুন্দর লাগতেছিল। তো ছাদ থেকে হেঁটে এসে তারপর এখন হচ্ছে আরিশের বাবাকে নাস্তা দিলাম। সে এখন একটাই পরোটা খায়, তাই আর কষ্ট করে দুইটা বানাই না। তো পরোটা, ডিম ভাজি আর কলা। তারপর ওর লাঞ্চও রেডি করে দিয়ে দিয়েছি, সে নাস্তা খেয়ে অফিসে চলে যাবে। তো আমি একটু বাসার জানালাগুলো খুলে দিচ্ছি। আজকে আরিশমণিও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আজকে সকালবেলা থেকেই এত বেশি গরম ছিল, একদম ছয়টার দিক থেকে রোদ উঠে গেছে আর প্রচণ্ড মাত্রায় গরম ছিল। তো ওইদিকে খালা কাজ টাজ করতেছে, এখন হচ্ছে কাপড় ধুয়ে দিয়েছে, কাপড়গুলো হচ্ছে ছাদে দিয়ে দিচ্ছে। তো আমি এখানে বসে বসে একটু বাতাস খাচ্ছিলাম। আরিশের বাবা চলে গেছে অফিসে। এখানে বসে থাকলে ডাইনিং টেবিলের এই পাশটাতে বাহির দিয়ে হচ্ছে অনেক বাতাস আসে ছাদের এই পাশটা থেকে। তো আজকে আমি আমের আচার বানাবো। তো এই যে খালা এখানে আমগুলা কেটে দিয়েছে। তো আমের আচারটা কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আচার তো অবশ্যই সরিষার তেলেই বানাতে হবে। সরিষার তেলটা গরম হয়েছে কিনা ভালোভাবে সেটা বুঝতে হবে যে উপরে একটু ফেনা ফেনা ভাব আসে, সেটা যতক্ষণ পর্যন্ত চলে না যায় ততক্ষণ পর্যন্ত হচ্ছে তেলটা ভালো করে গরম হয় না। তারপর এখানে আমি দিয়ে দিয়েছিলাম আস্ত কিছু পাঁচফোড়ন, আর বাকি পাঁচফোড়ন আমি গুঁড়া করে দিব। তারপর হচ্ছে আমি তেলের মধ্যে আমগুলা দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা দিয়ে একটা দারচিনি, দুইটা এলাচ দিয়েছি। যেহেতু এটা আমি মিষ্টি আচার বানাবো, একটু এলাচ দারচিনি দিলে মন্দ হয় না। তারপর এখানে আমগুলা দেওয়ার পর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন তেলের মধ্যে আমগুলাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর তারপর এখানে আমি দেব আদা রসুন বাটা। চাইলে তেলের মধ্যেই দেয়া যায়, আমি তেলের মধ্যে দিতে ভুলে গেছি, সরাসরি আম দিয়েছিলাম। তো এখন হচ্ছে তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু আমের সাথে বাটা মশলাটা ভেজে নিয়েছি তেলের মধ্যে। তারপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি চিনি। আমটা মোটামুটি অনেকক্ষণ ভাজা হয়েছে, এখন আমি চিনিটা দিয়ে দিলাম। চিনি যে পরিমাণে দিয়েছি এই পরিমাণ চিনি আমি আরও তিনবার করে দিয়েছি। আমটা টক ছিল, যার কারণে চিনির পরিমাণ অনেক বেশি লেগেছে। চিনিটা দেওয়ার পর চিনিটা গলে একদম এরকম হয়ে যাবে, ঝোল ঝোল টাইপ হয়ে যাবে। তারপর সুন্দর একটা কালার চলে আসবে।
আমি ভাবছিলাম যে আমগুলা মনে হয় আস্ত থাকবে কিছুটা, কিছু তো গলে যাবে, কিছু আস্ত থাকবে, বাট আমার ধারণা ভুল করে দিয়ে আম সব গলে ডাল হয়ে গেছে। এই যে দেখেন, এই আমগুলো অনেক বড় সাইজের আম ছিল। আর এখানে আমি পাঁচ ফোড়ন শুকনা মরিচ টেলে নিচ্ছিলাম। এখানে আমি আরও কিছু চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দেওয়ার পর আস্তে আস্তে করে আমগুলা গলতে শুরু করে আর শেষ পর্যন্ত সবগুলা আমি গলে গিয়েছিল। আমি আচার বানাতে এসে আমার আচার হয়ে গেছে আমের চাটনি। যাই হোক, খারাপ হয় নাই, খুবই মজা হয়েছিল আমের আচারটা। আমি নিজে বানিয়েছি বলে নয়। এখানে আমি পাঁচ ফোড়ন গুঁড়া করে নিলাম। প্রথমে পাঁচ ফোড়নটা গুঁড়া করে নিয়েছি, তারপর হচ্ছে বাকি পাঁচ ফোড়নটার সাথে আমি শুকনো মরিচটা গুঁড়া করব। তো শুধুমাত্র পাঁচ ফোড়নের গুঁড়াটা আমি প্রথমে একটুখানি দিয়ে দিলাম, কারণ এখানে আমি মরিচটা এখন দিব না। আরিশের জন্য একটুখানি আচার আমি আলাদা করে তুলে রাখবো, সেও আচার খেতে একটু পছন্দ করে। তো কিছুটা আচার তুলে রাখবো যেন হচ্ছে ঝাল না হয়, ঝাল হলে আবার ও খেতে পারবে না। আর বাকিটার সাথে হচ্ছে আমি শুকনো মরিচ পাঁচফোড়ন বাকি যেটা আছে একসাথে ব্লেন্ড করে দিয়ে দিব। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। ভিনেগার অ্যাড করলে আচার কিন্তু কখনোই নষ্ট হবে না, আর ভিনেগার দিলে এই আচারটা কখনো রোদেও শুকাতে হবে না। আর আচার বানানোটা আমি আমার আম্মুর কাছ থেকেই মানে জেনে নিয়েছি আর কি, কীভাবে বানাতে হবে। আম্মুকে দেখি সবসময় আচারের মধ্যে ভিনেগার দেয়, আর আমার আম্মুর আচার বছরের পর বছরও কিছু হয় না, রোদেও দিতে হয় না, একদম ভালো থাকে। এখন দেখেন আমার আমগুলা সম্পূর্ণ হচ্ছে গলে গিয়ে সুন্দর একটা কালার এসছে, পুরো কালারটাই চেঞ্জ হয়ে গিয়েছে। কালারটা এত বেশি সুন্দর লাগতেছিল, আর সেই সাথে আমের আচারের একটা এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল, পাঁচফোড়ন প্লাস হচ্ছে আমের একটা মিষ্টি ঘ্রাণ। তা আমি একটু টেস্ট করে দেখলাম যে অসাধারণ মজা লাগতেছে আচারটা। তারপর কিছুটা আমি আলাদা করে রেখেছি মরিচ ছাড়া, আর এখন হচ্ছে শুকনা মরিচ সহ বাকি পাঁচ ফোড়নটা ব্লেন্ড করে গুঁড়া করে আচারের সাথে মিক্স করে দিচ্ছি। আচার বানানোতে আমি খুব একটা এক্সপার্ট না, আর আমি আমার লাইফে কখনো আচার বানাই নাই। গত বছর আমি আমের আচার দিয়ে ট্রাই করছিলাম, অল্প কিছু আম দিয়ে, দেখলাম যে খুবই মজা হয়েছে। তাই প্রথমবার চেষ্টাতেই এত ভালো হয়েছিল আমার আমের আচার, তাই এবারও আমি আমের আচার বানিয়ে নিলাম। আর বানাতে এসে আমের চাটনি হয়ে গেছে, যাই হোক গলে গেছে, ব্যাপার না, এই আমটাই একটু সফট আর কি, সেজন্য গলে গেছে। আর এটাতে যেহেতু আটি ছিল না, আমটা এরকম গলে চাটনির মতো হয়ে গেছে। তো যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন আমি আচারটা বয়ামে নিয়ে নিলাম। বয়ামে নিয়ে উপর থেকে একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, এতে আচার আরও বেশি ভালো থাকে। আর এই যে ছোট্ট বয়ামে হচ্ছে আরিশমনির আচারটা, আর এটা হচ্ছে আমরা খাবো। খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ, আমার হাজব্যান্ড খেয়েও অনেক প্রশংসা করেছে। তারপর আমি চলে আসলাম আজকে রান্না করতে। তো আমার আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, কোনো ভুল ত্রুটি হলে ধরিয়ে দিবেন, কারণ নতুন নতুন আচার বানাতে শিখছি, ভুল তো হতেই পারে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ। এখানে চিংড়ি মাছ নামিয়ে রেখেছি, মাছগুলোকে তারপর হচ্ছে কেটে নিয়েছি আর দুধ নামিয়ে রেখেছি। আমি সন্ধ্যার নাস্তার জন্য একটু সেমাই রান্না করব।
তো এই যে অলরেডি আমি সেমাই রান্না করতে চলে আসছি। ঘি দিয়ে সেমাইটাকে সুন্দর করে ভেজে নিচ্ছিলাম আর পাশের চুলাতে দুধটা জাল করে নিচ্ছি। আর এই যে আমার সেমাই রান্না হয়েও গেছে। তারপর হচ্ছে আমি সেমাইটা রান্নার পর এখন আমি রান্না বান্না শুরু করব আর কি। তো সন্ধ্যায় আমি সেমাইটা রান্না করে নিয়েছি আর আচার আমি বানিয়েছিলাম সকালবেলা। আচার বানানোর পর আমি এত খুশি হয়ে গেছি আচারের স্মেল প্লাস কালার দেখে যে আল্লাহ এত সুন্দর হয়েছে আমার আচার। তারপর আমি হচ্ছে এত খুশি হয়ে গেছি যে ছবি তুলে সাথে সাথে আমার হাজব্যান্ডকে পাঠিয়েছি দেখার জন্য। তো সেও খুব মানে মজা করে খেয়েছে বাসায় এসে। তারপরেই তো এখন আমি চলে আসলাম রান্না করতে। তো আজকে রান্নার জন্য আমি একটা ভাজি করব আর কি। মিক্সড সবজি নিয়েছি এখানে, বরবটি, গাজর আর আলু, তিনটা সবজিই নিয়েছি। বরবটি আমার খুব একটা পছন্দ না, প্রায় সময় আরিশের বাবা নিয়ে আসে। বরবটি মাছ দিয়ে রান্নলেও তেমন একটা ভালো লাগে না, শুধুমাত্র ভর্তাটাই ভালো লাগে। আর ভর্তা বানাতে আমার প্রচণ্ড রকম আলসেমি লাগে পাটায় বেটে ভর্তা বানাতে। তো ভাবলাম যে বরবটিগুলো কীভাবে খাওয়া যায়, তাই আজকে ভাজি করে নিচ্ছি। সাথে একটু আলু একটু গাজর দিয়েছি। প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ রসুন কুচি ভেজে নিয়ে তারপর সবজিটা দিয়ে দিলাম। একটু হলুদের গুঁড়া দিয়েছি সামান্য পরিমাণে, আর পরিমাণ মতো একটু লবণ দিয়েছি। এখন দিয়ে দিলাম ম্যাগি মশলা। সবজিতে ম্যাগি মশলা দিলে অনেক মজা হয়, সবজির টেস্টটাই অন্যরকম হয়ে যায়। তারপর এখানে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছিলাম লাস্টের দিকে। আর এই যে চিংড়ি মাছ ভুনা করব, চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছিলাম। এরই মধ্যে আমার হাজব্যান্ড চলে আসছে অফিস থেকে। প্রতিদিন কলিং বেল বাজার সাথে সাথে আরিশ দৌড়ে এসে বলবে বাবা আসছে বাবা আসছে, বলতেই থাকবে যতক্ষণ পর্যন্ত না আমি ডোর ওপেন করতেছি। তারপর হচ্ছে সে যখন বাসায় ঢুকে দরজার কাছে থাকতেই ওর বাবাকে দেখেই জিজ্ঞেস করবে, বাবা আজকে তুমি আমার জন্য কি এনেছো? তো আজকে বলে দিয়েছিল ওর জন্য একটা ডাবল ডেকার বাস নিয়ে আসতে। পছন্দের গাড়ি পেয়ে তো সে মহা খুশি। প্রতিদিনই তার নতুন নতুন খেলনার বায়না থাকে ওর বাবার কাছে। এদিকে আমি রান্নাটা শেষ করে নিচ্ছিলাম। তো এই যে আমার চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, ঝোলটা আরেকটু কমে ভুনা ভুনা হবে এটা। আর ভাজিটাও হয়ে গেছে। ভাজিতে আমি একটু কাঁচামরিচ আর ধনে পাতা দিয়েছি। রান্নাবান্না শেষ করে সোজা এখন দৌড় দিব বেডরুমে। প্রচণ্ড গরম, এত ঘামতেছিলাম। আমি যেহেতু সন্ধ্যাবেলা রান্না করি, তো রান্নার সময় আমি একটু পরপর হচ্ছে রুমে আসি, একটু ঠান্ডা হয়ে তারপর আবার যাই। তো এখন হচ্ছে আমি একটা মজার আইসক্রিম খাবো। আমার হাজব্যান্ডকে বলছিলাম সেভয়ের এই চকলেট ফাজ আইসক্রিমটা নিয়ে আসার জন্য, তো সে নিয়ে আসছে। এটা এত এত মজার, মাস্ট ট্রাই একটা আইসক্রিম। যারা এটা মানে খাবে পুরাই মানে আইসক্রিমের দুনিয়াতে হারাই যাবে, এত এত মজা ছিল আইসক্রিমটা। তারপর আমার বানানো আচার এনে দিলাম হাজব্যান্ডকে, মজা করে আমরা আচার খেলাম। তারপর বারান্দায় হঠাৎ এসে চাঁদটাকে দেখলাম, তারপর একটু দাঁড়ায় দাঁড়ায় চাঁদ দেখতেছিলাম। এত সুন্দর লাগতেছিল আকাশে চাঁদটাকে, এত ব্রাইট ছিল আজকের চাঁদটা। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।